আগামী জুনে বিশ দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসবে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। প্রস্তুতির জন্য এই ফরম্যাটে সিরিজ খেলাটাই এখন সময়ের দাবি। বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতি চট্টগ্রামে আজ শুরু হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ দিয়ে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচ শুরু হয়েছে সন্ধ্যা ছয়টায়। জিম্বাবুয়ে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। গত জানুয়ারিতে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা জিম্বাবুয়ে শেষ দ্বিপাক্ষিক টি-টোয়েন্টি সিরিজ জিতেছিল বাংলাদেশের বিপক্ষে দু হাজার বাইশ সালে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে সেটাই বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের প্রথম সিরিজ জয়। এদিকে চট্টগ্রাম টি-টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে বাংলাদেশ পাচ্ছে না সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানকে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ফিরছেন সাকিব। দীর্ঘ ভ্রমণজনিত ক্লান্তি এখনও কাটেনি, তাই তাকে বিশ্রাম দেওয়া। মুস্তাফিজ IPL থেকে ফিরেছেন বৃহস্পতিবার। ওই দিন শেষ হয়েছে তাকে দেওয়া বিসিবির অনাপত্তিপত্রের মেয়াদ। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারের আসরে তিনি নয় ম্যাচ খেলে নিয়েছেন চোদ্দ উইকেট। এবারের IPL এ তাই মোস্তাফিজের জন্য সফল টুর্নামেন্ট বলা যায়। পিঠের ইনজুরি থেকে সেরে ওঠা বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন রান খরা কাটিয়ে ওঠার জন্য মরিয়া লিটন কুমার দাস। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজাকে এখনও বিশ্বকাপ খেলতে না পারার যন্ত্রণা তাড়া করে বেড়াচ্ছে। রাজা বলেন, বিশ্বকাপ খেলতে না পারা এমন একটা বিষয় যা সব সময়ই বেদনাদায়ক। যখন ক্লান্ত থাকি তখনও এটি তাড়া করে বেড়ায়। জিম্বাবুয়ে দলের ম্যানেজমেন্ট, জিম্বাবুয়ে দলের মানুষ সবার জন্যই বিশ্বকাপ না খেলতে পারা বেদনাদায়ক। অনেকদিন এ যন্ত্রণা আমাদের বয়ে বেড়াতে হবে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।